আপনি ডেঙ্গুতে আক্রান্ত কিনা সেই বিষয়টি আপনাকে বুঝে নিতে হবে। আমাদের সাধারণ যে লক্ষণগুলো থাকে সেটি আমরা জানি যে শুরুতেই আমাদের জ্বরটা অনেক বেশি থাকে, শরীরে ব্যথা থাকে, চোখের পিছনেও ব্যথা থাকে এবং মাংসপেশিতে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকতে পারে। তো এই ধরনের লক্ষণ নিয়েই মূলত জ্বরটি শুরু হয় এবং জ্বরের কতগুলো ধাপ আছে। প্রথম তিন দিন থেকে সাত দিন পর্যন্ত আমরা বলি যে একটি ফিব্রাইল ফেজ, এই সময় জ্বরটা বেশি থাকে, তার মানে প্রথম তিন দিনই জ্বরটা বেশি থাকবে। এরপরে জ্বরটা সাধারণত কমে যায় বেশিরভাগ ক্ষেত্রে, এবং যখন জ্বর কমে যায় তখন হচ্ছে ক্রিটিক্যাল ফেজ শুরু হয়। সুতরাং চার থেকে সাত দিন পর্যন্ত এই ক্রিটিক্যাল ফেজ পর্যন্ত থাকে এবং পরবর্তীতে সাত দিন পরে গিয়ে আমরা বলি যে রিকভারি ফেজ, পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটি রিকভারি হয়ে যায়। সুতরাং আমাদের যে কাজটি করতে হবে যে প্রথমত ডেঙ্গু জ্বরটি যেন শুরুতেই নির্ণয় হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি যে লক্ষণগুলো বললাম সে লক্ষণগুলো যদি আপনাদের থাকে তাহলে দ্রুতই ডেঙ্গু টেস্টটি করতে হবে এবং প্রথম তিন দিনের মধ্যে যদি আপনি এনএস ওয়ান অ্যান্টিজেন টেস্টটি করেন তাহলে সেটি যদি পজিটিভ আসে এবং ওই লক্ষণগুলো যদি থাকে তাহলে আমরা ধরে নিব যে আপনি ডেঙ্গুতে আক্রান্ত। আপনি যখন ডেঙ্গুতে আক্রান্ত হবেন সাথে সাথেই আপনার জ্বর কমানোর ওষুধের পাশাপাশি প্রচুর পানি খেতে হবে, ব্লাড প্রেশার থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো একটু মনিটরিং করতে হবে। তিন দিন পর থেকে আপনার একটু বাড়তি সতর্কতা দরকার, কারণ আমরা বলি যে ক্রিটিক্যাল ফেজ, এই সময় ডেঙ্গুর মারাত্মক লক্ষণগুলো শুরু হয়। তবে সকলের ক্ষেত্রে না, কারো কারো ক্ষেত্রে হবে। যে লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি মারাত্মক একটা অবস্থার দিকে যাচ্ছেন, সেটি হচ্ছে যদি আপনার বারবার বমি হয়, আপনার যদি পাতলা পায়খানা হয়, আপনার শরীর যদি অতিমাত্রায় দুর্বল হয়ে যায়, বিশেষ করে যদি আপনার ব্লাড প্রেশার বা রক্তচাপ যদি কমে যায় এবং মাথা ঘোরানি থেকে শুরু করে শরীরে বিভিন্ন জায়গায় লাল দাগ হয়ে যাওয়া, প্রস্রাবের সাথে বা থুতুর সাথে রক্ত যাওয়া বা অনেক সময় মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনি একটি ক্রিটিক্যাল ফেজে চলে গিয়েছেন। সেই সময় আমরা বলবো যে আপনি কোনোভাবেই অপেক্ষা করবেন না, দ্রুত হাসপাতালে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমরা ক্রিটিক্যাল ফেজটাকে যদি আমরা ম্যানেজ করতে না পারি, দুঃখজনক হলেও সত্য যে অনেকেই কিন্তু এই সময় মারা যায়। ডেঙ্গু খুব সহজে ম্যানেজেবল একটা কন্ডিশন, যদি আমরা সচেতন থাকতে পারি এবং শুরুতেই চিকিৎসাটা শুরু করা যায় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। যেসব রোগীরা দেরি করে ফেলেছে, তার মানে রোগ নির্ণয় দেরি হয়েছে অথবা যখন ক্রিটিক্যাল ফেজের এই লক্ষণগুলো শুরু হয়েছে তারপরেও উনি বাসায় বসে আছেন বা উনি ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন না অথবা হাসপাতালে যাচ্ছেন না, আবার কখন কোনো কোনো রোগী হয়তো পর্যাপ্ত পানি বা লিকুইড বা স্যালাইন যেগুলো খাচ্ছেন না, এই ধরনের রোগীরা কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। বিশেষ করে যেসব মহিলা প্রেগন্যান্ট, পেটে বাচ্চা আছে, তাদের বাড়তি সতর্কতা দরকার। এর পাশাপাশি যাদের বয়স অনেক বেশি, পঁয়ষট্টি বছরের বেশি অথবা এক বছরের কম, তারা একটু মারাত্মক হওয়ার ঝুঁকি বেশি। এর পাশাপাশি যাদের ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগ আছে, কিডনি জটিলতা আছে, লিভারে প্রবলেম আছে, এ ধরনের রোগীরাও কিন্তু আপনার লক্ষণ কম থাকলেও আমরা বলবো অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শের ভিতরে থাকবেন। কারণ এই ধরনের যাদের কোমরবিডিটিস আছে তারা যদি ডেঙ্গু আক্রান্ত হয় তাদের কিন্তু মারাত্মক আকার ধারণ ধারণ করার ঝুঁকিটা অনেক বেশি থাকে।